আমার ঘাম বাইয়ে বাইয়ে পড়তে আছে, দেখছো অবস্থা?
রোদ উঠছে, কালকে বৃষ্টি ছিল, আজকে রোদ উঠছে।
হ্যাঁ, বৃষ্টির মতো ঘাম পড়তে আছে।
হুম, এখন আমি এটা পারতেছি, ডাইয়ার জন্যই তো আসলে পারতে পারতেছি না ওদের।
একটু তাড়াতাড়ি করো, আমার মাথা ফাটতে গেল।
হুম, তোমার জন্যই তাড়াতাড়ি করতেছি। আমার গাছে ওঠা লাগবে বুঝছো? এই গাছ
আজকে তুমি আমার নিগ্রো বানাইয়া ছাড়বা না।
গাছটায় পেয়ারা, একটা পেয়ারা গাছ ছিল, পেয়ারা গাছটা যত্ন করে দরকার। পেয়ারা গাছটা একদম মাইরে ফেলাইছে, কিন্তু একদম মরে গেছে পেয়ারা গাছটা, মাইরে ফেলাইছে।
পেয়ারা। আচ্ছা, ওই সাদা সাদা ওগুলা কি ফুল?
কই
ওই যে
দেখি না, কই দেখি।
সাদা সাদা ওগুলা কি ফুল গাছ? ওই যে ওটা কি ফুল?
ও এই তো ইয়া, এগুলো তোমার ওই না না কলাসোরা, কলাসোরা
বরবটি, কলা চূড়া, কলা কচু। আচ্ছা, সিম গাছ ধরছে দেখছো?
কই
ওই দেখি সিম গাছ, ওই যে সিম গাছে ফুল ফুটছে, ওই যে ওটা বরবটি, সিমের মতো ফুল।
সিম গাছ না বরবটি, বরবটি গাছ। হুম, এই তো বরবটি গাছ, দেখো
দেখছো, আমি চিনি না, আমি কোনো গাছই চিনি না।
এটা বরবটি গাছ। এখন আমি গাছেই উঠি বুঝছো, পারা যাইবে না এগুলা।
সাবধান,
হুম, এখন এগুলো এই গাছটা তো মরে গেছে, উঠলে পড়ে টরে যাইবে না এবার,
কে জানে উঠা লাগবে না, থাক। তুমি ওই আনো, কই টুক্কা, কই
টুক্কা পাই না।
টুক্কা? অনেক জায়গায় লগিও বলে না, আরো কি বলে?
হুম, আমি উঠতেছি ঠিক আছে গাছে,
তুমি উঠতে আসো, তুমি তো পড়লে শেষ, ব্যাং হয়ে যাবা।
না বেশি তুলবো না, এই পর্যন্তই, এই এর বেশি ওঠাও যাইবে না। এই নাও, একটা পাইছি
তুমি এত দূর উঠছো,
গাছ দেখো না, দেখলাম নামাজ হইবে। ও
কাঁকড়া গুলো নষ্ট হয়ে গেছে,
পারা উচিত ছিল আরো আগে বুঝছো, কাঁকরোল গুলো কত বড় হয়ে গেছে।
সবগুলো পাইকা পাইকা নষ্ট হয়ে গেছে।
এই দেখো এগুলো এই পোকে আল দিছে।
আল্লাহ, এই ধর্মন এটা মেলা মারো, নিচে পড়ুক ওটা, ওটার ভিতরে পোকা আছে।
ও কাঁকরোল তো কতগুলো
সাবধান সাবধান।
পড়লে আল্লাহর রহমতে কিচ্ছু হইবে না।
না দেখছো লাঠিগুলো, দেখছো কিভাবে? আল্লাহ, সব নষ্ট হয়ে গেছে।
এই জায়গা দিয়ে কিন্তু বরবটি দেখিনি আমি।
এই দেখি তোমার পিছনে বড়া, উপরে ওই যে তোমার পাশে, পাশে একদম পাশে।
কি বরবটি দেখাই দিও আমারে, কারণ এখানে বইয়ে দেখা যায় না বুঝছো।
হ্যাঁ আচ্ছা,
আর কই
আর আচ্ছা সবই তো বাহিরের দিকে, ভিতরের দিকে তো নাই বরবটি।
তোমার দিয়ে কাজ হইবে না, আমারই কাজ হইবে।
আমি তো দেখি না। আচ্ছা
এত বরবটি দেখছি, এই জায়গায় আসে কোনো বরবটি এখন দেখি না, মানে সব উপরে সাইডে তো ভিতর দিয়ে দেখা যায় না।
আছে সবই বাহিরে, বাহিরের সাইডে, উপরে উপরে, হ্যাঁ ভিতরে।
দেখ সবাই বন্ধু বান্ধব যা আছে সবাই বিয়ে করতে মানা করে দিব।
আমি কি তোমার জীবন অতিষ্ঠ করে তুলছি নাকি?
এই গাছে উঠাইছো আমারে,
আমি কি উঠাইছি? তুমি তো নিজেই উঠছো, তোমার শখ হইছে।
বাপরে বাপ, নামতে যে কি কষ্ট এখন।
দেখেন গাইস কোন জায়গা থেকে কোন জায়গায়, এক হাত এক হাত, ওনার নামতে এত কষ্ট হইতে আছে, শুধু একটু একটু উঠে দাঁড়িয়ে রয়েছে।
আল্লাহ হইছে, নামছি।
মাত্র এই কয়টা বরবটি পারছো তুমি?
আরো আছে উপরে, কিন্তু পারতে পারতেছি না, টুকো লাগবে ওগুলো পারতে হইলে।
তুমি টুক আনতে যাই টুক আনলা না কে?
টুকো যাইয়া দেখি ভাঙ্গা, ভাঙ্গা ফেলাইছে কিনা জানি।
আহ কপালটাই খারাপ তোমার,
এই যে এগুলো, এই যে এই যে খাইয়ে ফেলাইছে, এই যে প্রত্যেকটাই খাওয়া। এগুলো নিয়ে যাবে কিনা জানি না, দেখি
সব নষ্ট, আর এগুলো নেওয়া যাইবে না। ওই দেখি একটা, ওই দেখি, ওই যে নিচে জ্বলে, ওই
কই। ও হ্যাঁ আসলে তো উপরে এত কষ্ট করি আর নিচে জ্বলে।
নিচে জ্বলে দেখো না,
এই আরে না দেখি সরো
দেখছো নিচে কি সুন্দর জ্বলতে আছে।
হুম,
আল্লাহ ওইটা কি সুন্দর লাগে দেখো, পাইকটা একদম ফাইটতে রইছে।
পাইকে গেছে এগুলো, ওইটাই পড়বে পড়িয়া ওইটা দিয়েই। এটা তো এটা এটা তো আমরা লাগাই নাই, এই যে এখানে যে চারা বরবটি চারা, তারপর এই চারা লাগাই নাই।
চারা হইবে না, বেশি গাছ হইবে।
এই পাইকা
বরবটি ই কি বরবটি আর কি কাকরোল,
বরবটি এখানে কাঁকরোল চারা বরবটি চারা যে হয়েছে এগুলো তো লাগাই নাই, এগুলো নিজেরাই হইয়া পাইকিয়া এই যে পাকছে দেখছেন, পাইকিয়া পড়ছে, পরে আবার হয়েছে আগামী বছর। এগুলো আবার হ্যাঁ এগুলো আবার আগামী বছর হইবে।
উপরে তারও আছিল, ওই দেখছো?
এই যে আটিগুলো দেখাও, এদিক দাও দেখাই আমি। এই আটিগুলো পড়বে নিচে, নিচে পড়বে, নিচে পড়ে দাঁড়াও, এই যে
তুমি একটু ওই পাশে যাও, ওই যে ওই একটা। তুমি কোথায়?
মানে প্রত্যেকটা এই যে প্রত্যেকটা গাছ এই কাকরোলের গোড়ায় ইয়াতে পোকে আল দেয়। তো আমরা এই পাইলাম, এই কটা পাইলাম, আরো উপরে আছে অনেক, ওই যে ওই পাশে এই পাশে অনেক অনেক আছে, কিন্তু এগুলো পারতে পারতেছি না।
এই কয়টা পাও নাই তুমি, ওই যে উপরে আছে, তুমি ওগুলো পারো, অনেকগুলো আছে।
ওই যে ওই দেখাটা সেরকম।